হাই
আঠাশ হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো মাত্র।
মাত্র আঠাইশ হাজার থেকে জার্সি।
হ্যাঁ
আচ্ছা কি বলেন ভাই, তাহলে তো চোখ ধাঁধানো কালেকশনই হবে মনে হয়।
হ্যাঁ, দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক।
চলেন। আচ্ছা সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ ছয় জুলাই দুই হাজার চব্বিশ রোজ শনিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি আশিক ভাইয়ের খামারে। খামারটার অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার চকনারিচা বাগবাজার গ্রামে। আর এটা আশিক ভাই দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে, বরাবরই আশিক ভাইয়ের কালেকশনে জাতমান ধরে হাই কোয়ালিটির জার্সি বাচ্চাগুলো নিয়ে কাজ করে আসে। আজকে আমরা ছোট চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কি কি বাচ্চা রয়েছে, সেগুলোর দাম, জাত, বয়স, কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে এবং কোনটার পার্সেন্টেজ কেমন আছে, সকল বিষয়ে আশিক ভাইয়ের সাথে কথা হবে। আর দর্শক ভাইরা যে যেখান থেকে আপনারা অনলাইনের মাধ্যমে যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। চলুন সরাসরি আশিক ভাইয়ের সাথে কথা বলি। আশিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই, আপনাদের দোয়া ভালোবাসায় ভাই। আসি আসি করে আসাই হচ্ছে না, ওয়েদারের অবস্থাও খারাপ।
জি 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 ভাই।
আচ্ছা শুরুতে সবার উদ্দেশ্যে পরিচয়টা দেন আগে।
দর্শক ভাইদের সালাম, আসসালামু আলাইকুম। দর্শক ভাইরা আমাকে মোটামুটি চিনে, তারপরে নতুনদের উদ্দেশ্যে আমার নাম আশিক, আমার খামারের নাম Ashiq agro and dairy farm.
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাগ্রো এন্ড ডেয়ারি, অ্যাগ্রো কিসের জন্য ভাই?
ভাই আমার পাশে দেখেন মুরগির শেড, আমার মুরগির মাছ মুরগি।
আচ্ছা আচ্ছা, একই সাথে বিভিন্ন আইটেমের প্রজেক্ট ভাই, আপনার সারের প্রজেক্ট, মুরগির প্রজেক্ট, বকনার প্রজেক্ট, আবার ওই সাইডে গাভি, মানে সব মিলাই আছে আর কি।
জি ভাই, আমার আইটেমই মাছ মুরগি গরু ভাই, আমি জানদারের জিনিস নিয়ে কাজ করে থাকি ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলা ভাই আসলে কৃষিপ্রেমী যারা, মানে এই জিনিসগুলোর প্রতি ভালোবাসা না থাকলে তো এদিকে যাওয়া সম্ভব।
জি ভাই, আল্লাহ পাকের একটা অশেষ রহমত, আল্লাহ পাক করাচ্ছে বিধায় আমি করছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিকানাটা সবার উদ্দেশ্যে বলে দেন।
আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারিচা বাগবাড়িয়া।
আচ্ছা বাগবাড়িয়া না?
জি
আচ্ছা, আর আজকে আমরা নতুন কালেকশনের কি কি দেখাইতে পারবো ভাই?
ভাই, আমার কাছে আজকে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ পিস জার্সি ফিজিয়ান মিলে আছে।
এত দেখাইতে লাগলে তো ভাই সন্ধ্যা লেগে যাবে।
না ভাই, এত দেখানো সম্ভব না, যে কয় পিস দেখানো সম্ভব আপনি সময় মতো।
আচ্ছা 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 আচ্ছা, স্যাম্পল হিসেবে যা দেখাবো একদম মাস্টারপিস হইতে হবে ভাই, জাত মানে কিন্তু সেরা হইতে হবে।
আসলে দর্শক ভাইয়ের সময়ের একটা ব্যাপার স্যাপার আছে, দর্শক ভাইরা আগাগোড়ায় জানে Ashiq agro dairy farm sell করে বেশি লাভ করে কম। আর জাত মানে যদি কোনো দর্শক ভাই মনে করে বলতে পারে যে এটা না জার্সি না, এর মধ্যে ক্রস বাচ্চা, তাহলে দর্শক গরু মাংনা দিয়ে দেবো।
আচ্ছা
আর একটা কথা দর্শক ভাইয়ের বলা থাকবে যে দর্শক ভাইয়ের সমস্ত জায়গায় পাবনা জেলা চ্যালেঞ্জ, আমার সে যদি কম রেটে কোনো দর্শক ভাই গরু নিতে পারে তাহলে আমি গরু ফ্রিতে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মাংনা হয়ে যাবে আজকে না? আচ্ছা কিভাবে সম্ভব ভাই, আপনার কেন মনে হয় আপনি সবার থেকে কম দামে দিতে পারতেছেন?
আমি ভাই আগাগোড়ায় সেল করে বেশি লাভ করে কম ভাই, আমি সেল করে বেশি লাভ করে কম যে ভাই। আমার উদ্দেশ্য আমি দর্শক ভাইয়ের কাছে দুইটা বেচে যে লাভ করবো, আমি পাঁচটা বেচে ওই লাভ করবো।
আচ্ছা বরাবরই না?
দর্শক ভাইরা লাভবান হবে, আমিও লাভবান হবো।
আচ্ছা, এরকম মন মানসিকতা থাকলে ঘরে ঘরেই খামার তৈরি হয়ে যাবে আর কি।
আপনারা দেখবেন বা দর্শক ভাইরা বলা থাকলে দর্শক ভাইরা যাচাই করবেন, বিভিন্ন জায়গায় বাজার যাচাই করবেন, গরু জাত মান বৈশিষ্ট্য বাছাই করবেন, করে যদি আপনার ভালো মনে হয় না যে আশিক ভাই কথা কাজে ঠিক আছে তারপরে নেবেন।
আচ্ছা দামের রেঞ্জটা কেমন হবে ভাই সর্বনিম্ন?
আজকে সর্বনিম্ন আঠাশ হাজার পাঁচশো থেকে শুরু করে প্রেগনেন্ট অনেক গরু আছে, বিভিন্ন দামের আছে।
আচ্ছা আচ্ছা, আটত্রিশ হাজার পাঁচশো থেকে শুরু, একদম হাই কোয়ালিটি।
আঠাশ হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো মাত্র।
মাত্র আঠাশ হাজার থেকে জার্সি।
হ্যাঁ
আচ্ছা কি বলেন ভাই, তাহলে তো চোখ ধাঁধানো কালেকশনই হবে মনে হয়।
হ্যাঁ, দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক।
চলেন, আচ্ছা কথা শুরুতে আর বাড়াবো না বেশি ভাই, চলেন কালেকশন দেখাই যাচ্ছি, কালেকশন আগে দেখাইতে থাকি, চলেন যাই।
না ভাই, জি চলুন দেখাই।
প্রতিবেদনের সর্বপ্রথমে একটা বিস্কুট কালারের বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটা জাতটা কি?
এটা যাতে অরিজিনাল পিওর জার্সি, আমি বললে হবে না, দর্শক ভাইরা বলবে, দর্শক ভাইরা জাত মান দেখে নির্ণয় করবে যে আমার কথার সঙ্গে কাদের ঠিক আছে না।
আচ্ছা
দর্শক মাথা দেখান, একদম ছোট মাথা, কান ছোট দেখান দর্শক ভাইরা।
একদম ছোট মাথা না?
আর নেজের কাছটা নিশ্চয় কালারটাও বিস্কিট কালার, নেজটা কালো, বৈশিষ্ট্যগুলো দেখাবে, দেখাবেন দর্শকরা।
আচ্ছা ভাই, বাচ্চা যেহেতু আমরা খুবই অল্প মানে অনেক দেখাবো, খুবই অল্প বর্ণনাতে দেখানোর চেষ্টা করব।
জি জি জি, এটার আনুমানিক বয়স ভাই, আমাদের কালেকশন করা জিনিস অ্যাকুরেট বলা সম্ভব, আনুমানিক বয়স চার মাস হতে পারে।
প্রথম বাচ্চা, এটার বয়স কয় মাস? চার চার মাসের মতো আর কি। আচ্ছা এটার ভাই দাম কত টাকা পড়বে?
জি জি জি, এটার দাম রাখছি মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকায় চার মাসের একটা জার্সি বকনা।
জি, একদম পিওর জার্সি বকনা, অবশ্যই দেখাবেন।
আচ্ছা তো তলাবারটা আমরা একটু দেখাই দিই, যেহেতু বকনা বাচ্চার তলাবারটা হচ্ছে মেইন।
হ্যাঁ হ্যাঁ, তলা বাট দেখাবেন, তলা বাটটা দেখেন পশমে ভরপুর একদম।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক মানে নিপিলগুলো এখনই দেখা যাচ্ছে
দেখেন দেখেন দর্শক ভাই সুন্দর করে দেখেন, এই যে নিপিল সুদ দেখা আসছে না, জাত গরু যে দেখছেন, খুব চমৎকার, অনেক সুন্দর এবং হাই পার্সেন্টের গরু হবে।
মাশাআল্লাহ। আচ্ছা এখনই বোঝা যাচ্ছে যে বড় হলে অনেক সুন্দর একটা তলা নিবে। আচ্ছা একটু কথা বলার জায়গা থাকবে না একদম ফিক্সড?
না ভাই, এটা কথা বলার জায়গা না একদম।
একদম না। আচ্ছা ছোট বাচ্চাগুলাতে কথা বলার জায়গা থাকেও না।
জি, আঠাশ হাজার। না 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 না, জাত।
আচ্ছা চলেন আমরা পরবর্তীটা আস্তে আস্তে দেখি। ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটা বেশ বড় সড়ই হয়ে গেছে অনেকটা। আচ্ছা এটার জাতটা কি?
জি জি জি, এটা জাতে জার্সি, একদম পিওর জার্সি ভাই।
এটাও পিওর জার্সি না?
হ্যাঁ,
আচ্ছা একদম বাছাই কি তো সংগ্রহ।
একদম বাছাই করার সংগ্রহ। আমি বললাম না, দর্শক আমার জিনিস দেখে বুঝতে পারবে।
আচ্ছা এটার বয়স কয় মাস চলে?
এটার বয়স আনুমানিক বয়স সাত মাস।
আচ্ছা তলাবারটা এটার একটু দেখান আমাদের।
অবশ্যই দেখান, চলুন দেখান।
আচ্ছা একটু ধরেন একটু, আমরা একটু দেখাই। মাশাআল্লাহ, এটা তলাবারটা ভাই একটু কালো রঙের নিপিল হবে না?
জি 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 জি, জি জি জি, আমি দুই এবং তিনের জোড়া করছি, জোড়াতে দাম রাখছি আটত্রিশ হাজার টাকা পিস।
অনেক সুন্দর, এই যে টান দিচ্ছেন বলে যাচ্ছে। আচ্ছা এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা পড়বে? জোড়াতে আটত্রিশ হাজার পিস পার পিস।
জি
আচ্ছা চলেন পরবর্তীটা দেখি আস্তে আস্তে।
চলুন দেখাই।
এই প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালের বাচ্চা ভাই, দুই আর তিন জোড়া, এটাও তো একদম বিস্কুট কালার।
হ্যাঁ একদম বিস্কুট। দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখলে।
আচ্ছা বয়স কি আগেরটার মতো সেম বয়স?
জি জি জি, সেম বয়স ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, বৈশিষ্ট্যতেও তো ভাই একবারে একশো একশো।
একদম দেখেন গলাটা দেখেন, একদম গলা মলা শুকনা, নিজেদের কাছে।
আচ্ছা গায়ের চামচটা দেখি একটু এটার।
এই যে ভাই, এই যে দেখছেন।
মাশাআল্লাহ, একদম ধরা মাত্রই ভাই মানে যেখানে ধরা যাচ্ছে সেখান থেকে বলে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেখানে বল। জি জি,
আচ্ছা যারা মানে খামার শুরু করতে চাচ্ছে তারা এগুলা নিয়ে নিজের মতো করে গাভী তৈরি করতে পারে।
এগুলা নিয়ে নিজের মতো গাভী করা সর্বোচ্চ উত্তম।
আচ্ছা এটার ভাই দেখি একটু তলাবারটা দেখি, ধরেন তো।
অবশ্যই দেখাবেন, চলুন।
প্রত্যেকটা বাচ্চারই আমাদের তলাবাটগুলো অন্তত একদম দেখাই দিন।
জি জি জি, দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ, এটারও তো ভাই এক থোপা তলা।
জি একদম খুবই সুন্দর, দেখছেন কি সুন্দর।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, দেখা যাচ্ছে অনেক সুন্দর তলা ভাই। এটারও সিঙ্গেলের দাম আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা জোড়ায় যদি কেউ একসাথে নিয়ে নেয় ভাই সেক্ষেত্রে কি একটু সুযোগ?
দর্শকের সীমিত সম্মান করা হবে।
আচ্ছা আর বকনা মেরা বকনা বেচে আহামরি ওরকম লাভ হয় না, এটা দর্শক ভাইরাও বোঝে।
না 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 ভাই, দর্শক ভাইরা আগে গোড়ায় জানে যে আশিক এগ্রো ডেয়ারি ফার্ম সেল করে বেশি লাভ করে কম।
আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়ালের বাচ্চাটা দেখি।
চলুন দেখাই।
প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের বাচ্চা নিয়ে আসলেন ভাই। এটার তো ভাই মাথার দিকে তাকাইলে একদম কি বলবো, নজর মানে একদম আটকায় যাচ্ছে।
হ্যাঁ দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক, কান ভর্তি পড়ার মাথার গেটআপ টু দেখান, আর গলা মরা যে যে বৈশিষ্ট্য থাকার দরকার সমস্ত বৈশিষ্ট্য বিদ্যমান আছে, দর্শক ভাইরা দেখুক।
আচ্ছা, একদম কান ভর্তি পশম না? আচ্ছা, ভালো জিনিসের প্রশংসা একটু করতেই হবে ভাই। এটার চামচুচাটা একটু দেখি আমি নিজে হাতে।
জি জি হ্যাঁ আপনি নিজেই দেখেন ভাই, আমি আর দেখাবো না, একদম কাগজ
মাশাআল্লাহ, একদম পাতলা। এই যে এই পাশ থেকে ধরে হাত দিলে এই পাশ থেকে আঙুল দেখা যাবে।
কাগজের মতো পাতলা বড় ভাই।
মাশাআল্লাহ, এটার বয়স ভাই কয় মাস চলে?
এটা আনুমানিক বয়স আট সাড়ে আট মাস এমন আছে আর কি।
আট থেকে সাড়ে আট মাসের মতো হবে না?
জি জি জি
আচ্ছা, সংগ্রহ এগুলা কোথার থেকে ভাই?
ভাই গ্রামগঞ্জে হাটে বাজারে যেখান থেকে পাই আমাদের বিভিন্ন লোক লাগানো আছে, যেখান থেকে পাই সেখান থেকে পাই।
আচ্ছা, তাছাড়া তো ভাই একসাথে এত বাচ্চা সংগ্রহ সম্ভব না।
না না ভাই অনেক দিনের কালেকশন, মানে মাঝখানে প্রতিবন্ধী দিনে এক সপ্তাহ ব্যস্ত ছিলাম।
আচ্ছা, মোটামুটি দুই সপ্তাহের কালেকশন একসাথে হয়ে গেছে।
জি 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 অবশ্যই দেখাবেন।
আচ্ছা দেখি ভাই তলাবারটা এটার একটু
দেখান দর্শক ভাইরা সুন্দর করে দেখান, নিপুল দেখান।
দেখি, একটু ধরেন।
এই যে ভাই দর্শক ভাই, হ্যাঁ জিনিস দেখেন, বান এখনই কত বড় বড় দেখেন, খুবই সুন্দর হবে।
মাশাআল্লাহ, এক থোপা ভাই। আচ্ছা আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে ভাই বাচ্চাগুলা মানে সবগুলাই একদম বাছাইকৃত ভাবে নিয়ে আসা।
হ্যাঁ আবার নেজটাও খাটো, মানে এক কথায় জার্সি গরুর যে বৈশিষ্ট্য থাকা দরকার সমস্ত বৈশিষ্ট্য বিদ্যমান আছে এবং যাতে মানে পার্সেন্টও ভালো আছে।
আচ্ছা আচ্ছা, এটার ভাই সিঙ্গেল আজকে দাম কত টাকা রাখবেন?
আমি এই দুটারও জোড়া করে দিছি।
এটারও সিং জোড়ায় আছে না?
হ্যাঁ ছয়চল্লিশ হাজার টাকা পিস।
আচ্ছা, তো জোড়ার দামটাই বলে দেন। ছয়চল্লিশ হাজার পিস জোড়া।
জি
আচ্ছা, একই সঙ্গে আর একটা সেম সেম ক্যাটাগরির বাচ্চা দেখবো আমরা না? আচ্ছা চলেন ওইটা আস্তে আস্তে দেখি।
জি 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 চলুন।
প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাও একদম বিস্কুট কালারের। আজকে আমরা ছোট থেকে শুরু করছি, পর্যায়ক্রমে বড়র দিকে যাচ্ছি।
জি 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 এটা বিস্কুট কালার প্লাস এটা মাথার গেটআপটা দেখান দর্শক ভাই, দুটি করে সেম জোড়া করছে, জাত মান পার্সেন্ট সেম সেম ভাই।
আচ্ছা আচ্ছা, সরজমিনে দেখলে অনেক ভালো দেখতে পারবে ভাই, আসলে ক্যামেরাতে কিন্তু ভাই বোঝানো যায় না বৈশিষ্ট্যগুলা।
হ্যাঁ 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 জি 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 জি
আচ্ছা, তবে মাথার দিক থেকে কানের দিক থেকে একদম একশো একশো চোখ মার।
একশো একশো ভাই, শরীরের গ্রোথ জাত মান দেখেন, গলা দেখেন একদম, আবার চামড়া দেখেন, দেখেন পাতলা।
আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে একদম পর্যাপ্ত নার্সারিং ভাবেই তৈরি।
জি আবার মেয়েদের কাছ থেকে দেখেন স্টেট শরীরের গ্রোথটাই অন্যরকম।
আচ্ছা, একদম পিঠের উপর দিয়ে একবারে বরাবর স্টেট না?
জি জি অবশ্যই দেখাবেন।
আচ্ছা, এটার একটু তলাবারটা আমাদের একটু ধরে দেখান। মাশাআল্লাহ, দেখি এটা।
এই যে দেখান ভাই, দেখছেন এই যে জিনিস দেখবে দর্শক ভাই অনেক জায়গায় প্রতিবন্ধী এরকম জিনিস।
মাশাআল্লাহ, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আসলে জায়গা না থাকলে দুধ কোথার থেকে হবে ভাই?
হ্যাঁ
ছোটবেলা থেকে একটা র্যাক বোঝা যায় আসলে যেগুলা তলা।
দেখছেন বান চারটা কত সুন্দর, আর তলাটা থমথমে বললাম, দেখছেন?
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা উলান পালান নিচ্ছে ভাই, বড় হলে অনেক সুন্দর উলান পালান নিবে।
জি জি
আচ্ছা, এটার ভাই সিঙ্গেলের দাম ছিচল্লিশ হাজার। আশিক ভাই, এটার সিঙ্গেলের দাম
জোড়াতে দাম রাখছি আমি, দুটো জোড়া করে দিচ্ছি ছয়চল্লিশ হাজার টাকা পিস।
ছয়চল্লিশ হাজার পার পিস।
জি
আচ্ছা, জোড়া একসাথে নিতে পারবে, আলাদা করে কি সেল হবে না তার মানে নাকি?
দর্শক ভাই যদি মনে করে আলাদাভাবে নেয়, আলাদাভাবে নিলে আমার সঙ্গে আলাদাভাবে দ্বন্দ্বের কোনো বিষয়।
আচ্ছা, তবে আপনি একটু বাছাইকৃত ভাবে দুইটা জোড়া করছেন, এক জোড়ায় নিলে পরে দেখা গেল যে খাবার টাবারও কিন্তু অনেক ভালো খায় যদি জোড়ায় পালা যায়।
জি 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 খুব খুব খানে আলা, খুব খানে আলা।
আচ্ছা মাশাআল্লাহ, মুখে বেশ রুচি আছে ভাই। চলেন পরবর্তীটা দেখি আস্তে আস্তে।
চলুন দেখাই।
প্রতিবেদনের ছয় নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটা ভাই অনেক বড়।
জি ভাই এটা
আচ্ছা, এটার বয়স কয় মাস চলে ভাই?
এটা আনুমানিক বয়স দশ মাস।
আর আর ইতে তো ভাই বেশ লম্বা হয়ে গেছে বাচ্চাটা।
জি বাজারটা যাতে মানে উন্নত, গ্রোথটা অনেক সুন্দর বাচ্চাটার।
আচ্ছা, প্রত্যেকটা বাচ্চা একদম মানে ছোটবেলা থেকে অনেক যত্ন সহকারে লালন পালন করা হয়েছে, দেখলে বোঝা যায়।
দেখেন চাম চুষা আর শরীরে গ্রোথটা গ্লেজ মারতেছে ভাই।
আচ্ছা, আর
আবার গলা দেখেন একদমই মরা, যাতে মানে উন্নত। দেখেন গত কতখানি।
আচ্ছা ভাই, কানে যত পশম তত পার্সেন্টেজ নাকি?
জি জি দেখান দর্শকের, দেখান দর্শকের জিনিস দেখলে বুঝতে পারবে কানে লোমে ভরা।
আচ্ছা দেখি চামচোচাটা এটা একটু আমরা দেখি।
হ্যাঁ দেখেন আপনি নিজের হাতে দেখেন
মাশাআল্লাহ, প্রত্যেকটা বাচ্চারই ভাই মনে হচ্ছে অনেক বড় হবে, মানে চামড়া অনেক পাতলা।
একদম।
আচ্ছা দেখি তলাবারটা দেখি এটার একটু আমরা দেখি, একটু ধরেন।
জি জি ভাই অবশ্যই দেখাবেন দর্শক ভাইরা দেখান।
তলা বাট ন্যাজ সমস্ত কিছু দেখতে।
আচ্ছা মাশাআল্লাহ, এক থোপা পালান না।
এই যে ভাই শুধু এক থোয়া নয়, ছাড়েন আপনি, দেখান,
আচ্ছা নিপিল গুলা তো ভাই এখনই মানে স্পষ্টভাবে ধরা যাচ্ছে।
দেখছেন এই যে দেখ কি আর লোমে ভরা যে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, টান দেওয়া মাত্রই বলে বলে আসতেছে।
বান চারটা দেখেন, চারটা চার জায়গায় কত বড় বান দেখেন, আর লোমে ভরা
আচ্ছা ভাই এগুলো ভাই প্রথম ল্যাকটেশনে কিরকম দুধের আইডিয়া করা যায় ভাই গাব যাওয়ার পরে যখন বাচ্চা দিবে?
ভাই। দুধ দেওয়ার মালিক আল্লাহ। আর
তাও আপনাদের অভিজ্ঞতার আলোকে, গাভীও তো পালছেন দীর্ঘদিন।
হ্যাঁ আনুমানিক বারো তেরো, সর্বনিম্ন বারো তেরো লিটার পাবে ভাই, সর্বনিম্ন বারো তেরো লিটার।
আচ্ছা নিচের দিকে থাকলেও বারো তেরো থাকবে। আচ্ছা ভাই এটার ভাই সিঙ্গেল আজকে দাম কত টাকা পড়বে?
এটা আমি ভাই চারটা লোড করে দিচ্ছি ভাই,
লট করে দিবেন তো, লটের দামটা শুরুতেই বলে দেন।
বান্ন হাজার টাকা পিস ভাই।
বাহান্ন হাজার পার পিস লট।
জি জি
আচ্ছা প্রথম লটের মানে লটের প্রথম বাচ্চাটা দেখলাম, চলেন দ্বিতীয় বাচ্চাটা দেখি আস্তে আস্তে।
চলুন দেখাই।
প্রতিবেদনের সাত নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটা অনেক সুন্দর একটা বাচ্চা, বিস্কুট কালার একদম।
একদম বিস্কুট কালার, জাত মান বৈশিষ্ট্য দর্শক ভাইয়ের দেখা।
আচ্ছা টিকলিতে সাদা আছে না, অনেকেরই এই বাচ্চাগুলো পছন্দ হয় ভাই, মাথার দিকে সাদা থাকলে।
এই বাচ্চার ব্যাপক পরিমাণ চাহিদা, অনেক ভাই এই বাচ্চা পছন্দ করে। আবার এই বাচ্চার দুধের পরিমাণও ভালো আসে আর কি।
আচ্ছা দুধও ভালো দেয় না, জাতমান পার্সেন্টেজ সকল সকল কিছুর উপরেই তো দুধটা নির্ভর করে আর কি।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রিজিয়ানের সঙ্গে হালকা ক্রস আসছে, কারণ ফ্রিজিয়ান করতে দুধ বেশি হয়, আর যাদের সঙ্গে ফ্রিজিয়ান ক্রস আসলে অবশ্যই দুধ বেশি হবে,
আচ্ছা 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 জার্সির লিগেল একদম জার্সির থেকে একটু হলেও বেশি মারবে দুধ। আচ্ছা দেখি চামচুচা এটারও দেখি ভাই, বাজ বাজ হয়ে রয়েছে একদম, দেখেই বোঝা যাচ্ছে যে ভাই অনেক পাতলা হবে মাশাআল্লাহ।
অবশ্যই বেশি আসতে হবে। হ্যাঁ দেখ একদম দেখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার ভাই বয়স
এটা আনুমানিক বয়স দশ মাস।
দশ মাস না? আচ্ছা এটারও ভাই লট করছেন না?
জি জি, এটা লটে দিয়েছি বান্ন হাজার টাকা লটে দিয়েছি দুই নম্বর বাচ্চা।
আচ্ছা বাউন্ন হাজার লটের মানে দুই নাম্বার বাচ্চা আর কি।
জি চলুন দেখা, এটা তলাবাদ দেখান, গ্রোথটা দেখান।
চলেন তিন নাম্বার এটা আস্তে আস্তে দেখাই, দেখি তাহলে একটু ধরেন আমরা একটু দেখাই দিই তলাবারটা।
জি জি দেখান।
আচ্ছা যেহেতু প্রত্যেকটা দেখাচ্ছে, আবার এটা না দেখাইলে আবার দর্শক ভাইরা ভাববে কেন দেখালাম না।
হ্যাঁ হ্যাঁ দেখান, এটা শুন, এই যে দেখান, দেখছেন?
মাশাআল্লাহ এক থোপা পালান মাশাআল্লাহ।
এই যে ভাই জিনিস নিবে দর্শক সমস্ত কিছু দেখে নিবে।
আচ্ছা অনেক চঞ্চল ভাই, আপনি ধরেই রাখতে পারতেছেন না।
গ্রোথ সম্পন্ন বাচ্চারা এগুলা।
মাশাআল্লাহ অনেক সুন্দর তলাবাট ভাই, বাউন্ন হাজার না? আচ্ছা চলেন পরবর্তীটা দেখি আস্তে আস্তে।
জি বান্ন হাজার। চলুন দেখাই।
আট নাম্বার সিরিয়ালে আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটার কালার হচ্ছে টকটকে লাল কালার।
জি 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 ভাই,
আচ্ছা মাশাআল্লাহ কালার তো ভাই চোখে লাগার মতো কালার
জি কালার চোকালার আমি তোর মাথাটা দেখান দর্শক ভাই, দেখুক মাথাটা, কারণ দর্শকের মাথার বৈশিষ্ট্য দেখে মূলত প্রধান বৈশিষ্ট্য।
মাশাআল্লাহ। আচ্ছা প্রত্যেকটা বাচ্চারই ভাই সকল বৈশিষ্ট্য আগে দেখে নিবে, মাথা টাথা কান মান সবকিছু মিলাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে কান দেখান, এই যে কান দেখান একদম ছোট, এই যে কয় না এক মুঠের ভিতরে আটে এক মুষ্টি লাগবেই না ভাই, পর্যাপ্ত পরিমাণ ভাই।
আচ্ছা মাশাআল্লাহ মুষ্টির মধ্যে এটা যাচ্ছে। আচ্ছা আবার মাঝেও ঢিপা আছে ভাই। আচ্ছা এটার রানিং বয়স কয় মাসের মতো ভাই?
এটা নয় মাস সাড়ে নয় মাস এমন আর কি।
নয় মাস থেকে সাড়ে নয় মাস।
জি হ্যাঁ দেখেন, হ্যাঁ একদম।
আচ্ছা এটারও ভাই চামচা মানে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে একদম, দেখে বোঝা যাচ্ছে অনেক সফট আর কি।
জি জি
আচ্ছা নয় মাস সাড়ে নয় মাসের বাচ্চা ভাই, এটার তলাবারটা একটু আমাদের দেখান দেখি।
চলুন দেখাই।
আচ্ছা এগুলাতে কি ভাই আশিক ভাই এগুলাতে কি কৃমির ডোজ মোজ দেওয়া আছে?
না ভাই কৃমিনাশক করা নাই ভাই, যে যে ভাই নিবে উনি কৃমিনাশক করে নিতে হবে।
আচ্ছা ভ্যাকসিন যে নিবে সে নিয়ে যে খামারে করে একদম উঠাই দিবে আর কি।
জি জি
আচ্ছা এটার ভাই আজকের প্রতিবেদনের সিঙ্গেলের দাম বাউন্ন হাজার।
না লটের দাম আর কি, লট আকারে বান্ন হাজার টাকা পিস।
আচ্ছা অবশ্য সিঙ্গেল আপনার সাথে একটু কথা বলার জায়গা আছে না?
সিঙ্গেল নিলে দর্শকদের আমার সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে নিতে হবে।
আচ্ছা সম্মানের মতো একটা জায়গা হয়তো পাবে। আচ্ছা চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখে।
জি চলুন দেখ।
নয় নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, চারটা দিয়ে লট করতে চাইছিলেন, এটা হচ্ছে লাস্ট বাচ্চা লটের।
জি জি জি,
আচ্ছা এটাও একদম বিস্কুট কালারই বলা যায় ভাই, এটার জাতটা কি?
এটা জার্সি ভাই, কান দেখে বুঝতে পারছেন না কট্টুক কানে, বিড়ালের সমান কান দেখেন ভাই, কট্টুক কান।
আচ্ছা মাশাআল্লাহ মুষ্টি তো ভাই এটাও জায়গা বাকি থেকে যাবে।
মুষ্টি লাগবে না ভাই, হাফ মুষ্টির মধ্যে দুই কানে এক মুষ্টির মধ্যে আছে ভাই। এই যে
আচ্ছা মাশাআল্লাহ ভাই এটার বয়স কি ওই একই না?
জি, এটা বয়স কি নয় সাড়ে নয় মাস, একদম কাজলে করে দর্শক ভাইরা দেখান, দর্শক ভাই টাকা দিয়ে জিনিস কিনে দর্শক দেখিলে।
আচ্ছা চোখ তো ভাই দেখে মনে হচ্ছে কাজল করা একদম। আচ্ছা, সঠিকভাবে যাচাই করে করে সকল। আর আপনাদের এখানে তো ভাই অভাব নাই, মানে কেউ যদি চিন্তা করে যে আমি জার্সি বাচ্চা সংগ্রহ করবো, আসলে মনে হয় না ঘুরে যেতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, না আমার কাছে না ভাই, দর্শক ভাইরা আমার কাছে জানে যে আমি লট আকারে বেশি বিক্রয় করি, দর্শক ভাইরা জানে আমার কাছে অ্যাভেলেবল পাবেন।
আচ্ছা আচ্ছা, তবে তলাবারটা অনেক সুন্দর। আর এরা এগুলা যারা কিনে ভাই তারা ওই একটা দুইটা খুব কমই কিনে, একসাথে অনেকগুলা সংগ্রহ করে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
আচ্ছা, এটারও সিঙ্গেলের দাম বাউন্ন।
বান্ন হাজার টাকার লট, চারটা লট।
আচ্ছা, এটাও আচ্ছা চারটার লট। তবে একটা সম্মানী হয়তো করবে চারটা যদি একই সাথে একই ব্যক্তি নেয়, সম্মানী করা যাবে না ভাই?
দর্শক ভাই যদি লাগে পঞ্চাশ হাজার টাকা পিস পড়বে জান।
আচ্ছা, মানে উপরের দুই হাজার করে বাদ।
এ দুপুরে দু হাজার করে বাস পঞ্চাশ হাজার টাকা পিস, চারটা একসঙ্গে নেয়, আর আলাদাভাবে নিলে ভাই আলাদাভাবে দরদাম করে নিতে হবে আমার সঙ্গে।
আচ্ছা, যদি চারটা একসাথে চলে যায় আর কি। আচ্ছা, সিঙ্গেলে নিলে দাম একটু বেশিই পড়বে ভাই। চলুন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
চলুন দেখাই।
ভাই দশ নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাও একদম বিস্কুট কালারের, তবে গ্রোথ অনেক বেশি।
গ্রোথ বেশি, জাত মানে উন্নত, সব দিক দিয়েই ভালো ভাই।
আচ্ছা, এগুলার ভাই এই সামের বয়সটা কেমন হয়েছে? এগুলার বয়স এগারো মাস প্লাস না?
এটার আনুমানিক বয়স এগারো মাস প্লাস আছে ভাই।
হিটে চলে আসবে তো আর কয়েক।
আর মোটামুটি মাস তিনেক প্রপার ট্রিটমেন্ট দিলে হিটে চলে আসবে।
আচ্ছা তিন।
দেখেন মাথার বৈশিষ্ট্য দেখান, কান দেখান, গলা মরা দেখান।
আচ্ছা, একদম কাজল টাজল করা ভাই, মাথা ভাই একটাতে বলছি না, ওই প্রথমটাতে বলছি, বাকিগুলো সব মিলাবে আর কি দর্শক ভাইরা।
জি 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 জি,
তবে এটাও একদম মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা। দেখি এটা চামচুচাটা একটু টান দিয়ে দেখেন আমাদের।
হ্যাঁ দেখেন, এই যে এই যে ভাই দেখছেন, এই যে ভাই,
মাশাআল্লাহ, মানে এর তো কেবল মানে বড় হওয়াটা শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ মাত্র গ্রোথ আসতেছে আর
আচ্ছা, সময়ের সাথে সাথে অনেক বড় হবে। দেখি এটার তলাবারটা দেখি আমরা একটু।
দেখান দর্শক ভাইরে,
আচ্ছা, বাচ্চা অনেক সংগ্রহ করছেন বাচ্চাতে মাশাআল্লাহ অনেক সুন্দর তলাবার ভাই, দেখছি ভাই একদম থোপা ধরে পালান ভাই।
এই দেখছেন খুবই সুন্দর না, অনেক সুন্দর।
আচ্ছা, এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
জি জি, এই দুটো জোড়া করে দিচ্ছি ভাই।
আচ্ছা, এটার সাথেও আরেকটা জোড়া হবে না?
জি, বাষট্টি হাজার টাকা পিস।
আচ্ছা, জোড়ার দামটাই বলে দেন। বাষট্টি হাজার পিস না?
জি চলুন দেখাই।
আচ্ছা, চলেন পরবর্তীটা দেখি আস্তে আস্তে। এগারো নম্বর সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, বৈশিষ্ট্য আগেরটার মতো সেম, একদম একশোতে একশো।
শুধু বৈশিষ্ট্য সেম না, এটার পার্সেন্ট আরো বেশি আছে, দর্শক বাইরে দেখান।
আচ্ছা, তবে ভাই এটার মাথা মনে হয় আরো বেশি সুন্দর।
সুন্দর কাজলা, চোখ বড় বড়, কানটা দেখে।
আবার ডিব্বাও তো ভাই অনেক ডিব্বা, মানে এখানে একটা ডিম অনায়াসে রাখা যাবে, অনেক সুন্দর ডিব্বা।
জি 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 ভাই, জি জি জি,
এগুলো ভাই ক্যামেরাতে বোঝা যায় না, সরজমিনে দেখলে বুঝতো।
হ্যাঁ ভাই, তারপরে বুঝতে পারবেন।
আচ্ছা, এটার বয়স এগারো মাসের মতোই না?
এটার বয়স ওই এগারো মাস প্লাস মাইনাস।
এটারও তো চামচুচা মনে হচ্ছে পাতলাই হবে।
দেখেন আপনি নিজে দেখেন।
মাশাল্লাহ, একদমই যে ভাই হাড্ডি সহ দেখা যাচ্ছে যদি টান জোরে দেওয়া যায়।
জি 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 ভাই,
আচ্ছা মাশাল্লাহ, একদম পাতলা চামচুচা। দেখি তলাবাটি এটার দেখান ভাই।
অবশ্যই দেখাবেন। নিজের কাছে নিশ্চয় খাটো নেসটা খাটো, গলায় কোনো কম্বল নাই।
আচ্ছা, মানে জাত বাচ্চাতে যা যা থাকা দরকার সকল কিছুই এগুলোর মধ্যে বিদ্যমান।
এই যে ভাই, এই দেখছেন, এই যে বানগুলা কি, এই দেখেন, দেখছেন, যেখানে টানবেন সেখানে বলতে হবে ভাই।
মাশাল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা মাশাল্লাহ, আসলে ভাই যখন জার্সি গাভিগুলো ভাই আমি দেখছি ভাই, মানে যখন বিয়ান দেয় তার আগে একদম তলা চারপাশ দিয়ে ফুলে একদম কভার করে ফেলে, এগুলো মনে হয় তাই হবে না?
জি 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 একদম। জি ভাই,
আচ্ছা, সময়ের সাথে সাথে রেডি হলে বোঝা যাবে ভাই। এটারও সিঙ্গেলের দাম,
ওই যে বাষট্টি হাজার টাকা পিস, জোড়ায় জোড়ায় দুইটা জোড়ায় বাষট্টি হাজার টাকা পিস।
আচ্ছা লটের দাম। আচ্ছা ভাই, যদি কেউ জোড়া ধরেই নেয় সেক্ষেত্রে কি সুযোগ দিবেন এই বড় জোড়াতে?
এক হাজার এক হাজার করে কমলে একষট্টি হাজার টাকা পিস দাম পড়বে।
আচ্ছা, একষট্টি হাজার পিস যদি জোড়া ধরে নেয়। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন ভাই।
জি জি,
চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
চলুন দেখাই।
প্রতিবেদনের বারো নাম্বার সিরিয়ালে আজকে খামারের মনে হয় এগুলাই হচ্ছে সর্বোচ্চ বিগ সাইজ বাচ্চা। আচ্ছা মাছ, আচ্ছা
জি জি জি, এসে বড় আছে ভাই। বৈশিষ্ট্যগুলো দেখান দর্শক ভাই, মাথা দেখান আর মাঝখানে গর্ত দেখান, চোখটা দেখছেন কয়রা, এটা কোরিয়ান জার্সি ভাই।
আচ্ছা আচ্ছা, সবাই এরকম ভাই লাল থাকলে কোরিয়ান জার্সিও বলে মাশাআল্লাহ।
না না, চোখ কয়রা দেখতে হবে ভাই, চোখ কয়রা আছে কিনা দেখেন।
আচ্ছা আচ্ছা, একদম কান ভাই যেভাবে হরিণের মতো করতেছে তাতে ভর্তি একদম পশম দেখাই যাচ্ছে।
হ্যাঁ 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 জি জি।
এটার ভাই বয়স কয় মাস হয়েছে?
এটা আনুমানিক বয়স চোদ্দ মাস ভাই, সর্বোচ্চ এক দেড় মাসের মধ্যে হিটে আসবে।
চোদ্দ, এক থেকে দেড় মাস, মানে নিয়ে যায় প্রপার নার্সারিং করলে পরে হিটে চলে আসবে না?
হ্যাঁ জি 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 অবশ্যই দেখাবেন, দেখান দর্শক।
আচ্ছা, এটার একটু তলাবারটা দেখান, যদিও বড় বাচ্চা। আর ভাই একদম পিঠের উপর দিয়ে তো একদম স্ট্রেট।
একদম স্ট্রেট মানে দেখেন দর্শকের নিজেদের কাছে একদম স্ট্রেট,
আচ্ছা, আর সকল বৈশিষ্ট্যই বিদ্যমান আসলে প্রত্যেক বাচ্চাতে না বললেও।
একদম গলায় কোনো কম্বল নাই, নিজেদের কাছে স্ট্রেট, নেসটা খাটো। দর্শক ভাইরা দেখান, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, জাত মানে কোনো দিক থেকে কমতি নাই এক কথায় না?
না না না, কোনো কিছু কমতি নাই।
আচ্ছা, তবে এত বড় বড় বাচ্চা ভাই অনেক সুন্দর তলাবাট নিচ্ছে
দেখেন দেখছেন, এই দেখেন বাম সাইডে দেখেন ভাই, যে কুঞ্চি বার দেখেন কত বড় বড় দেখেন ভাড়া।
মাশাআল্লাহ। আচ্ছা, জার্সির যে অরিজিনাল বাট,
এই যে ভাই, এই যে অরিজিনাল বাট কুঞ্চি বাট ভাই জার্সির।
আচ্ছা যেটা পেন্সিল বাট বলি আমরা, সেটা একদম একশোতে একশো না?
এই যে এই যে ভাই দেখেন জিনিস দেখেন, দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক।
দেখছি ভাই, দর্শক ভাইরা ভাই এক নজর দেখাইলেই দেখে, এখন দর্শক ভাইরাও বোঝে যে কোনটাতে জাতমান ভালো।
হ্যাঁ জি জি।
আচ্ছা, এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা পড়বে?
এটা সিঙ্গেল দাম রাখছি ভাই বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা।
জি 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 ভাই,
জিনিস যেরকম দামও সেরকম। আচ্ছা, আগে যেগুলো দেখালাম ওইগুলা কি ভাই এগুলার মতো বড় হবে?
জি ভাই অবশ্যই বড় হবে ভাই, ওইগুলো ছোট বাচ্চা, বয়স কম।
আচ্ছা আচ্ছা, আর বয়সের সাথে সাথে এত বড় বড় হয়ে যাবে সবগুলো না?
জি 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 জি।
আচ্ছা, এছাড়াও তো ফিজিয়ানের কালেকশনও আছে মনে হয় দেখতেছি ওই পাশে।
হ্যাঁ ফিজিয়ান আছে, জার্সি আরো আছে ভাই, খামার ভর্তি জার্সি ভাই। দর্শক ভাই প্রেগনেন্ট আছে আরো দর্শক, আর আর দুই তিন পিস দেখাবো দর্শক ভাই মাত্র।
সব দেখাইতে লাগলে তো ভাই অনেক সময় লেগে যাবে। আচ্ছা চলেন ভাই দেখাইতে থাকি তাহলে।
চলুন দেখাই,
প্রতিবেদনের তেরো নম্বর সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, দেখাইতে থাকলে আজকে মনে হয় সারাদিনও শেষ করতে পারবো না।
অনেক বাচ্চা আছে ভাই আমার কাছে।
আচ্ছা, এটাও একদম বিস্কুট কালারের, বেশ লম্বা, আগেরটার থেকে বড় হবে।
শুধু লম্বালা জাত মান পার্সেন্ট বৈশিষ্ট্য দেখে, এটা বীজ দেওয়া আছে ভাই, বারো দিনের বীজ দেওয়া আছে।
বারো দিনের বীজ দেওয়া আছে, কিন্তু এটা ভাই রাখতেও পারে নাও রাখতে পারে, ওনার কপাল ভালো হলে রাখবে।
এটা বকনা হিসাবে নিতে হবে, তার থাকলে দর্শক ভাই ওটা কপালে থাকবে।
আচ্ছা, থাকলে এটা কপাল, আর এটা হচ্ছে প্লাস পয়েন্ট, বকনা হিসাবে নিয়ে নিবে না। আচ্ছা দেখি এটার বৈশিষ্ট্যগুলো আমাদের একটু ধরে দেখান।
জি জি। বৈশিষ্ট্য দেখান দর্শক ভাই, দেখান এই যে মাথাটা দেখান প্রথমত দেখেন দর্শক ভাই, অনেক গরু দেখেছেন, অনেক জার্সি দেখবেন, এই যে এরা মাথার গর্ত, এরম চোখ বড় বড়, এরম মাথা ছোট, কান দুইটা ছোট, দেখে নেবেন ভাই।
আচ্ছা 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 ভাই, কিছু কিছু বাচ্চা এখন বের হয়েছে, আমি অনেক জায়গায় প্রোগ্রাম করি, বলে যে ভাই মানে এরকম বয়সে যায় দায়িত্বে যায়, দেখি ডাক্তার ধরেন তো, অনেকেই বলে ইন্ডিয়ান বাচ্চা বাংলাদেশে আসার পর।
হ্যাঁ হ্যাঁ না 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 ভাই, এই যে দেখান, আরে দেখান, দেখেন দর্শক ভাই দেখান, দেখেছেন?
আচ্ছা দেখি একটু ভুসিটা সরাই দেন, ভালো করে দেখাই দেই।
হ্যাঁ দেখান দেখান।
এই যে একদম ভাই অদাঁতের বাচ্চা এগুলা।
ও দাঁত মানে দাঁত তো এখনো অনেক দেরি ভাই, দাঁত কেমন ছোট দাঁত বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা সেটাই।
দর্শক ভাই কস দিয়ে জার্সি বললে হবে না, অরিজিনাল জার্সি জার্সি বলতে হবে।
আচ্ছা, অনেকেই ভাই এরকম ভয় পায় যে আসলে এগুলো আমরা ইন্ডিয়ান বাচ্চা নাকি, আসলে অরিজিনাল যে জার্সি বাচ্চা সেগুলো ভাই অনেক বড় হবে, কেবল তো শুরু বড় হওয়া।
না না ভাই, দেখছেন না মাত্র বিশ দেড় গ্রোথটা কত সুন্দর আসছে, কত বড় হচ্ছে।
আচ্ছা
আর নেসটা খাটো দেখেন, সমস্ত বৈশিষ্ট্য দেখতে হবে।
আচ্ছা দেখি তলাবারটাও একটু দেখান আমাদের।
কোচ বাচ্চা জার্সি বললে হবে না ভাই, জার্সি জার্সি বলতে হবে।
আচ্ছা আচ্ছা
এই যে জিনিস দেখেন, দেখেন এই যে এই যে
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর উলান পালানের কোয়ালিটি, এক থোপা পালান নিয়ে ফেলছে না?
শুধু এক থো পালান না, দেখেন দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা বুঝুক।
আচ্ছা আচ্ছা, আমার কথা যে কিনুক না কিনুক ভালোভাবে জাতগুলো অন্তত নির্বাচন করুক।
গরু অনেক দেখেছে, থমথমে ওলান, এই যে থমথমে ওলান দেখেন। হ্যাঁ দর্শক ভাইরা দেখুক, দেখি চিনুক।
আচ্ছা ভাই, এটার ভাই সিঙ্গেল আজকের প্রতিবেদনের দাম পঁচানব্বই হাজার।
এটার দাম ভাই পঁচানব্বই হাজার টাকা। এই এই গরু অন্যান্য প্রতি খামার থাকলে দাম চাবে এক লাখ দশ পনেরো পাঁচ, আমি অত দাম চাইলে আপনার ব্যস্ত হই ভাই।
আচ্ছা, দর্শক ভাইরা সরজমিনে আসলে যে খামারগুলোতে এগুলো পাওয়া যায় ভিজিট করে দশ খামার দেখে তারপর আপনার এখানে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা নেই, একশো বার দাম মিলাবে।
আচ্ছা, তারপর দাম মিলায় নিয়ে যাবে আর কি না?
আমি চ্যালেঞ্জ করে বলবো যে আমার সমান কুমড়াটা কেউ গরু দিতে পারবে না, একদম চ্যালেঞ্জ।
আচ্ছা, একদম চ্যালেঞ্জ না? আচ্ছা চলেন পরবর্তী বাচ্চাগুলো দেখাইতে থাকি।
চলুন দেখাই
এই চোদ্দ নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাকে গাভী বলা যায়। আচ্ছা, অনেক
ভাই, এটা প্রেগনেন্ট ভাই, এটা সাত মাসের প্রেগনেন্ট। যে দর্শক ভাই নেবে আশিক ডাক্তার নিয়ে চেক দিয়ে নেবে
আচ্ছা, কোনো শিখানো ডাক্তার না, নিজের ডাক্তার নিয়ে এসে চেক করে দিতে পারবে আর কি না?
ভাই। সত্য যেটা সত্যই, সত্যকে মিথ্যা বানানো যায় না ভাই।
আচ্ছা, একদম বিস্কুট কালারের ভাই, বৈশিষ্ট্যগুলো আমরা দেখে নেই ভাই।
হ্যাঁ, বৈশিষ্ট্যগুলো দেখান, কানটা দেখান ভাই কটটুক, আর মাথার গোত্রটা দেখান, মাথাটা দেখান, একদম অরিজিনাল।
মাশাআল্লাহ। আচ্ছা, অরিজিনাল জার্সির যে বৈশিষ্ট্যগুলা, এই যে মাথার এখানে কিন্তু ভাই অনেক ডিব্বা, এখানে দুইটা ডিম রাখা যাবে।
দর্শক ভাই, দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা জিনিস চিনে দর্শক ভাইরা দেখলে চিনতে হবে।
আচ্ছা আচ্ছা
চোখ বড় বড়, মানে একদম গেটারটাই অন্যরকম ভাই।
আচ্ছা, একদম জাত বাচ্চা গাভীতে রূপান্তরিত হয়ে গেছে, এখন সাত মাস রানিং। আচ্ছা, তাহলে তো আর অল্প কিছুদিনের মধ্যেই মানে একদম রেডি রেডি হয়ে যাবে।
জি, সাত মাসের প্রেগনেন্ট। হ্যাঁ, অল্প কিছুদিনের মধ্যে আর কি।
দেখি তলাবারটা কেমন ভাই এটার।
তলা বাদ দেখাবেন না, শুধু নেজের কাছে দেখেন একদম স্ট্রেট, নেজটা খাটো, দর্শকের বৈশিষ্ট্য দেখাবেন।
আচ্ছা একদম, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম পিঠের উপরে একদম স্ট্রেট না?
আরে তলা বাদটা দেখেন, এই যে দেখেন তলা বাদ দেখেছেন, এত শান্ত।
আচ্ছা দেখি একটু, এখন তো ভাই যদিও কিছু দেখা যাবে না।
এই যে ভাই দেখেন কি সুন্দর, আর এই যে ভাই দেখছেন, এই ভাই দুই দাঁত হয়েছে ভাই।
আচ্ছা, দাঁত এখনো হয় নাই না ভাই? দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি, দুই দাঁত, দাঁতে প্রথম বাচ্চা।
আচ্ছা, আর সময়ের সাথে সাথে তো জায়গাগুলো একদম ঠেলে ঠেলে কভার করবে।
জি জি জি, এই যে ভাই দেখছেন না বান কি আর তলা বান কি এরকম।
আচ্ছা মাশাআল্লাহ, এখন তো ভাই ওরকম কিছুই আসে নাই, যখন রেডি হবে তখন আসলে নজর কাড়া গাভী হবে।
জি জি জি,
আচ্ছা ভাই, এটার ভাই আজকের প্রতিবেদনের সিঙ্গেলের দাম কত টাকা?
এটার দাম ভাই এক লাখ পঁয়তাল্লিশ হাজার আমার চাওয়া দাম।
এক লক্ষ পঁয়তাল্লিশ চাওয়া দাম।
জি
আচ্ছা, আর ওই বকনাগুলা এরকম ভাবে রেডি করে কেউ বিক্রি করতে পারে। আচ্ছা, সেই হিসাবে দেখা গেলো যে একটা ভালো প্রফিট কিন্তু ভাই,
জি জি জি, অবশ্যই। কান দেখান ভাই, কানটা দেখান দর্শক ভাই দেখান যে এত বড় গরু আর কতটুক কান দেখান।
একদম বড়ই পাতা। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই, এগুলাই হচ্ছে অরিজিনাল জার্সির সিমটম আর কি।
হ্যাঁ, অরিজিনাল জার্সি চিনতে
আচ্ছা, একটু আলোচনার কি জায়গা পাবেন? একদম ফিক্স,
আসলে এক কথায় জিনিস বেচা কিনা হয় না। দর্শক ভাইরা আমি দরদাম করে কিনে আনছি, দর্শক ভাইরা দরদাম করে নেবে, তাতে কোনো সমস্যা নেই।
একদম জায়গাগুলো আছে, ভাইয়ের সাথে কথা বলে বলে নিয়ে নিতে পারে।
জি জি জি, দেখেন দর্শক ভাইরা এদিকে দেখেন ক্যামেরা ধরে কত গরুর অভাব নাই ভাই।
আচ্ছা, আমরা ওই সাইডটা শেষ করছি, এই সাইড ধরতেই পারি নাই।
না না
আচ্ছা, এই সাইডেও তো বেশ ফিজিয়ান বাচ্চা অনেকগুলো রয়েছে ভাই, ওই সাইডে একটু কথা বলি আমরা, যাই দেখি।
চলুন যাই দেখেন।
আচ্ছা, এইগুলা ভাই কি মুন্ডি নাকি একদম ফিজিয়ান?
না ভাই, হাই পার্সেন্টের ফিজিয়ান, দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখান।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে আসছে জার্সি, ফিজিয়ান, ক্রস, সার বাচ্চা, ফিজিয়ান সার বাচ্চা, সব ধরনের গরু।
মানে সকল আইটেমই থাকে, এক কথায় নিয়ত থাকলে ঘুরে যেতে হবে না আর কি।
জি ভাই, না না ভাই, জিনিস দেখান দর্শক ভাই দেখান।
আচ্ছা, এই এগুলার দাম কেমন ভাই? জার্সির মতোই নাকি বেশি কম বেশি আছে?
না ভাই, এগুলো যদি নেয় দর্শক ভাইরা পঞ্চান্ন হাজার টাকা পিস ফিজিয়ান একদম।
আচ্ছা, এই ফিজিয়ান, আচ্ছা এই ফিজিয়ান চারটায় এক লটে আছে একদম পঞ্চান্ন হাজার পিস। আচ্ছা, এসে সরজমিনে এসে দেখে শুনে যাচাই করে করে নিতে পারবে।
জি, পঞ্চান্ন হাজার পিস।
আচ্ছা, আর এই সাইডের বাচ্চাগুলো যে ভাই আমরা যেগুলো দেখাই নাই, এগুলোও তো নিতে পারবে না ভিডিও কলে দেখে দেখে?
হ্যাঁ, সব বেচবো, আমার সব বেচা ভাই, বেচা দিয়ে উদ্দেশ্য আমার।
আচ্ছা ভাই, নিতে হলে তো ভাই যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই আপনি বলেন।
আমার নাম্বার আমার number zero one seven three nine seven four double seven three seven.
Imo WhatsApp সব খোলা আছে?
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, আমি আরেকটা নাম্বার দিয়ে দেবো আপনাকে।
আচ্ছা, যে কোনো সময় ফোন দিলে তো পাবে ইনশাল্লাহ। আমি ওটির নাম্বার নিয়ে যাবো।
ইনশাল্লাহ যে কোনো সময় ফোন দিলে দর্শক ভাই আমার সঙ্গে ফোনে আলাপ আলাপ আলোচনা করতে পারবে।
আচ্ছা ভাই,
আর সবচেয়ে বড় বিষয়, দর্শক ভাই বাস্তব সরজমিনে আসলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা নিজের মতো দেখে দেখে নিতে।
জি জি জি
আচ্ছা তো ভাই আজকে এ পর্যন্তই থাক, অনেক লম্বা হয়ে গেছে প্রতিবেদন বাচ্চা দেখাইতে দেখাইতে।
জি জি
তো আবার নতুন কালেকশন তো আসবে আগামী সপ্তাহের মধ্যে হয়।
ভাই, আমার কাছে সবসময় নতুন কালেকশন আছে কম বেশি।
আচ্ছা, যখনই আসুক দর্শক ভাইরা এসে সরজমিনে এসে নিজের মতো করে নিতে পারবে। আচ্ছা তো আশিক ভাই একদম সংক্ষেপে সবার উদ্দেশ্যে, আপনারা যেহেতু বকনা নিয়ে দীর্ঘদিন কাজ করতেছেন, সেই হিসাবে যদি কোনো পরামর্শ বা মেসেজ দেওয়া যায়।
জি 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 দর্শক ভাইরা এটাই বলবো যে দর্শক ভাই আপনারা জাত মান দেখে গরু ক্রয় করবেন।
জি জি
আসলে যে জার্সি গরু দেখালে যে করস বাচ্চাকে অনেকে বলে জার্সি, আসলে তা না, বৈশিষ্ট্যগুলো ভালোভাবে ফলো করবেন যে অরিজিনাল জার্সি কিনা।
আচ্ছা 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 আচ্ছা
আর অরিজিনাল জার্সিতে যদি দর্শক ভাইরা খামার করেন, ওই খামার লাভবান হতেই হবে।
আচ্ছা অবশ্যই ভাই, কারণ জার্সি জাতটা বাংলাদেশের আবহাওয়ার সাথে সেটেল একদম।
হ্যাঁ, আর জার্সি জাতটা সবচেয়ে আমাদের মতো গরিব মানুষ বা মধ্যবিত্ত খামারের জন্য ভালো, যে এ খাবার রুচি ভালো, এরা বাচ্চা কনসেপ্ট করে দ্রুত ভাই।
আচ্ছা আচ্ছা
ফিজিয়ানে বাচ্চা কনসেপ্ট করে, জার্সি গরুতে বাচ্চা কনসেপ্ট করে দ্রুত।
আচ্ছা, যারা পালে শুধু তারাই ভালো জানে যে এটাতে কি আছে।
জি জি। আর আরেকটা প্লাস পয়েন্ট, এদের রোগ বালাই কম ভাই, একদমই রোগ বালাই কম।
আচ্ছা, রোগ বালাইও কম হয় না। আচ্ছা তো আশিক ভাই আপনি তো দীর্ঘদিন বকনা নিয়ে কাজ করতেছেন, বকনা বিষয়ে যদি আমার কোনো দর্শক ভাইয়ের পরামর্শ দরকার হয় সেক্ষেত্রে কি ফোন রিসিভ হবে?
অবশ্যই দর্শক ভাইরা যে কোনো প্রয়োজনে যদি মনে করে আশিক ভাইয়ের সেখানে তথ্য নেবে, সমস্যা সমস্যা যে কোনো সময় ফোন দিলে পাবে।
যে কোনো সময় কথা বলতে পারবে। তো ভাই আজকে এ পর্যন্ত থাক, ইনশাল্লাহ যদি আগামী সপ্তাহে আবার আসা হয় নতুন কালেকশন দেখাতে কথা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।